40 কদম হাঁটতেই হয় তোমাকে, পায়ের উপরে পা উঠাতেই হয়, তাহলে তোমার মাকে উঠাতে হবে না? তোমার বাপ একাই পবিত্রতা অর্জন করে জান্নাতে যেতে চায়, তোমার মাও এরকম 40 কদম হাঁটবে, পায়ের উপরে পা উঠাবে। বোঝা যাচ্ছে যে ধর্ম এরকম নয়, অসম্ভব, ধর্ম এরকম হতে পারে না। আল্লাহর নবী বলছেন যে পেশাব পায়খানা শেষে তুমি হাত মাটিতে মেজে উঠে যাও, পানি দিয়ে পবিত্রতা অর্জন করো। তোমার যদি কোনো সন্দেহ হয় কোনো জায়গাতে কাপড় চোপড়ে কিছু লাগলো না কি, তখন সহিহ হাদিস এসেছে অজু শেষে হাতে এরকম একটা পানি নিয়ে লজ্জাস্থান সামনাসামনি এভাবে একটু পানিতে ছিটিয়ে দিবেন। কথা বুঝতে পারেননি মা? কথা কি আপনারা বুঝতে পেরেছেন? বাস সুন্নাত শেষ। এইবার পেশাব পায়খানা থেকে ঘুরে এসে সুন্দর করে অজু, অজুটার একটা হাদিস বুঝাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ আদুল্লুকুম মাইমুল্লাহ বিল খাতায় অর্পবে দারাজাত। সঙ্গী সাথী, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? সঙ্গী সাথী, আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? হ্যাঁ বলেন, সেটা কি? তখন আল্লাহ রসুল বললেন, এক, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, এক সলাতের পরে আর এক সলাতের জন্য অপেক্ষা করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথাটা আর একটা হাদিস দিয়ে বলি। একদা আল্লাহর নবীকে আল্লাহ বলছেন মোহাম্মদ, আল্লাহ আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর জিব্রাইল আমাদের নবীকে মোহাম্মদ বলে ডাকতেন, আর সাহাবীগণ বলতেন আল্লাহর রসুল। আল্লাহ রসুল যাবেন, আল্লাহ রসুল খাবেন, আল্লাহ রসুল নিবেন, আল্লাহ রসুল এটা করব কি? সাহাবীগণ কি বলে ডাকতেন নবীকে? আল্লাহর রসুল। আর এখন সবাই বলছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুরে পাক। এগুলো শব্দ ব্যবহার করা যাবে না, সবকে বলতে হবে আল্লাহ রসুল বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ রসুল এই কথা বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো আল্লাহ বলছেন, মোহাম্মদ, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, বলতে পারো মোহাম্মদ উপরে কি নিয়ে হইচই হচ্ছে? আর নাম জি আমি বলতে পারি, ফিলকা ফারাক, কিসে পাপ মিটে যাবে সেটা নিয়ে হইচই হচ্ছে, ওরা বলা বলি করছে আদম সন্তান এই করলে এই করলে পাপ মিটে যাবে। এক, ইসবাগুল ওযু, ওরা বলা বলি করছে আদমের ছেলে মেয়ে যদি সুন্দর করে ওযু করে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে।
দুই, পায়ে হেঁটে যদি মসজিদে যায়, মাসরাল আকদাম, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তিন, ইন্তেজারুস সালাত বাদা সালাওয়াত ফিল মাসাজিদ, সলাতের পরে মসজিদে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলছেন, মান কালা হাযা আশা বেখারিন মাতা বেখারিন, যে এমনটা করলো, সুন্দর করে ওযু করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল পড়লো, আয়াতুল কুরসি পড়লো, ইখলাস ফালাক নাস পড়লো, তাহলে তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, মরলেও ভালো, বাঁচলেও ভালো। এইটুকু বলার পরে আল্লাহ নবী আরো বলছেন, আল্লাহ তাআলা বললেন, শোনো, ওয়াকানা মিন খাতিতিহি কারাজুলিন ওয়ালাদাতহু কারাজুল ইয়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, পাক থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। পাক থেকে হয়ে গেল লোকটা সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। নিষ্পাপ হয়ে গেল। বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। নিষ্পাপ হয়েছে, বেঁচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। সুন্দর করে ওযু মানে একটা অঙ্গ 5-7 বার যদি পানি লাগে সম্পূর্ণ ধুতে, একবার ধোয়ার পরে আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো দ্বিতীয়বার ধোয়া, আবার পানি দিয়ে যখন ধুইবেন তখন হলো তৃতীয়বার ধোয়া। এর নাম ইসবাগুল অজু, সুন্দর অজু। সুন্দর করে অজু করলো, পায়ে হেঁটে মসজিদে গেল, আর সলাতের পরে জিকির আজকার করলো, তাহলে তার সব পাপ মিটে গেল, তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো হয়ে গেল সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে গেল। অন্য হাদিসে বলেছেন আল্লাহর নবী, আল উযু ইউকাফিরু মা কানা ক্বাবলাহু ওয়া সালাতু নাফিলা, ওযু তার অতীতের সব পাপকে মিটিয়ে দিয়েছে। তো এখন যে জোহরের জন্য ওযু করেছে, তো ওই সলাতটা কি হবে? এই সলাতটা এখন তার মান বেড়ে যাবে, এই সলাত দিয়ে তার মান বেড়ে যাবে। অজুতেই যে তার পাপ মিটে গেছে, তো এখন যে সলাত আদায় করবে, তো এটা দিয়ে কি হবে? এটা দিয়ে তার কি হবে? মান বেড়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, এক খেয়ালে চেয়ে থাকবেন, একটু 19-20 হয় না যেন। অজু শেষ হয়েছে, আল্লাহু আকবার, দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে, শরীরের ভারসাম্য বজায় রেখে যতটুকু লাগবে। যারা বলেছে যে বুবু দুই পায়ের গোড়ালি জমা করে রাখতে হবে বুবু, তারা মিথ্যা কথা বলেছে। দুই পায়ের মাঝে ফাঁকা থাকবে কতটুকু?
শরীরের ভারসাম্য বজায় রাখতে যা লাগে সেটুকু ফাঁকা থাকবে। আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা নেই, অজুর পরে দোয়া পড়েছে, কথা শেষ। এখন আর নিয়তের নামে কোনো দোয়া পড়া যাবে না। নিয়ত হলো ওই যে ভাবছে যে অজু করছে, যে সলাত আদায় করবে জোহরের, সেটার নাম নিয়াত। এখন নতুন কোনো শব্দ দিয়ে নিয়াত করা যাবে না, করলেই রাসূলকে অপমান করা হবে, ফলাফল হবে জাহান্নাম। একটুকু নিসবিস করা যাবে না। ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে, যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক গ্লাস পানি পান করলে 5টা বিধান লাগে, তার নাম ধর্ম। সব নগদ, মারেফতে দিয়ে কোনো ধর্ম চলে না, সব নগদ, একবারে টাটকা, উনিশ বিশ নাই, এজমা লাগে না, কেয়াস লাগে না, কিছুই লাগে না। যখন আমি বলেছি কোনো কিছুই লাগে না, তখন কুষ্টিয়ায় এক ছেলে মধ্যে থেকে এইভাবে বিশাল সমাজ দাঁড়িয়ে চট করে বলছে, আব্দুর রাজ্জাক সাহেব, এজমা কেয়াস লাগে না বুঝলাম, চিন্তা ভাবনা করা লাগে না বুঝলাম, সব নগদ নগদ নগদ। বলেন তো দেখি, দুইটা মেয়ে একসাথে জন্ম নিয়েছে, তাদের অঙ্গ প্রত্যঙ্গ পৃথক, কিন্তু জমা ধরে আছে। তারা এখন বয়সের হয়ে গেছে, বিবাহ দিতে হবে, বিবাহ দেন দেখি। এজমা কিয়াস লাগে না বলে, চিন্তা ভাবনা করা লাগে না বলে, বলেন তো দেখি। এরকম মাঠে আমি 27 বছর থেকে ফতোয়া লিখছি, 7 বছর থেকে ফতোয়া পরিচালনা করি, আর 20 বছর ফতোয়া লিখেছি কলমে। তা আমি বললাম আপনার ফতোয়াটা একেবারেই সহজ। তো সহজ কথাটা বোঝাতে গিয়ে আমরা যখন স্কুলে দু একদিন গেছিলাম, পড়েছিলাম কি মাদ্রাসার বইয়ে পড়েছিলাম, একটা বইয়ে একটা গল্প পড়েছিলাম, মোল্লা দোপেঁজি। মোল্লা দোপেঁজি জি জাহাপনা দিকে দেখো তো, দেখলাম জাহাপনা, কিছু দেখলে না? হ্যাঁ, দুটা কাক উড়ে গেল দেখলাম তো। বলো তো দেখি এদেশে কতটি কাক আছে? 9999টি। কম হলে বেড়াতে এসেছে, বেশি হলে বেড়াতে এসেছে। হ্যাঁ, ঠিক বলেছে মোল্লা দোপেঁজি। ওইটা কি? ওইটা চৌবাচ্চা জাহাপনা। বলতে পারো চৌবাচ্চায় কত পেয়ালা পানি আছে? বলতে না পারলে তোমার গর্দান যাবে। তা যাক জাহাপনা, তবে প্রশ্ন একদম সহজ। যদি পেয়ালা চৌবাচ্চার সমান হয় এক পেয়ালা, যদি পেয়ালা অর্ধেক হয় তাহলে দুই পেয়ালা, যদি 4 ভাগের এক ভাগ 4 পেয়ালা, যদি 8 ভাগের 8 ভাগ এক ভাগ হয় 8 পেয়ালা, যদি 16 ভাগের এক ভাগ হয় 16 পেয়ালা। আর থামো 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 থামো, খুব খুশি হয়েছে তোমার কাছকে মোরগ মুসাল্লাম খাওয়ায়, খুব খুশি। তো কথা তো একেবারেই সোজা। ও তো আর বলেনি যে এই পেয়ালার কত পেয়ালা, ও তো বলেছে কত পেয়ালা পানি। কথা তো সহজ আছে, পেয়ালা যদি পুকুরের সমান হয় তাহলে এক পেয়ালা। তো কথা তো ঠিকই আছে। আমি এটা আগে শোনালাম, শোনেন, আল্লাহ তাআলা বলছেন লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, যে মা বিধান মানুষ চালাতে পারবে না, বহন করতে পারবে না, সে বিধান আল্লাহ মানুষের উপরে দেননি। ডাক্তারের কাছে আশ্রয় নিতে হবে, ডাক্তার যদি পৃথক করতে পারে করবে, নইলে একজনের সাথে বিবাহ দিতে হবে, এটাই বিধান। এবার তুমি বলো মেয়েকে আর বিবাহ করতে চাচ্ছে কে?
ও তো কাল্পনিক রয়েছে। নগদ শরীয়ত মারিফতি দিয়ে চলে না, একবারে নগদ। আর একটু যদি 19 বিষয় বানানো হয়, তাহলে হুজুর যত বড়ই হোক জাহান্নাম হবেই। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ, বাল্লিগু আন্নি ওয়ালাও আয়া, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। ওয়া হাদ্দিস আন বানি ইসরাইল লা হারাজ, বানি ইসরাইলের কাহিনী বলো, কোনো দোষ নেই। মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, যেই কথা আমি বলিনি, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড় হোক, রক্ষা করার তাকে কোনো পথ নেই। যেটা মুখ দিয়ে বের করছে সেটা নবীর হতে হবে, যেটা কলমে লিখছে সেটা নবীর হতে হবে। অবাক হলেও সত্য, 90 সাল থেকে দেখাচ্ছি, নবীর কথা নয়, অবাক হতে হয় আপনাকে। এক পৃষ্ঠা মানুষের বানানো দোয়া, যেটা আপনাকে আমি 90 সাল থেকে দেখে আসছি। এই পৃষ্ঠাতে আছে তিন লাইন, দো খাতমিল কোরআন, মানুষের বানানো। পরের পৃষ্ঠে আছে এক পৃষ্ঠে, একবারে দোয়া ও খাতমিল কোরআন এক পৃষ্ঠে। দীর্ঘ 30-32 বছর থেকে বলছি, কিয়ামত পর্যন্ত সময় থাকলে এটা মানুষের বানানো দোয়া, রাসূলের নয়। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয়, তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। হুজুর যত বড়ই হোক তাতে আসে যায় না। বইয়ের হেডলাইন, বইয়ে হেডলাইন আছে, অবিবাহিত ছেলেমেয়ের পড়া নিষেধ। তো যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, কিরে এখানে কি লেখা আছে? তা আমিও পড়ে দেখলাম, তখন আমি বিবাহ শাদী করেছি, মানে ওনার কথা অনুপাতে ঠিক আছে। এবার হেডলাইনের পরে পড়ে দেখি, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত একটা বাক্য সত্য নয়, সবই মিথ্যা। শুধু তাই নয়, পুরো আলোচনাটা কোরআনের বিরোধী। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমাদের জমি, তোমরা তোমাদের স্ত্রীদের নিকটে আসো তোমাদের ইচ্ছা মতো। ভরা পেটে কি, আর সফরের পূর্বেই কি, আর চন্দ্র সূর্য গ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি, এসব বইয়ের যখন লেখা দেখি, তখন আমার পুঁথির গান বলে মনে হয়। আমরা পল্লী অঞ্চলের মানুষ, আমাদের গ্রামে যারা বাংলা পড়তো, তখন ওই খুলিতে গরমের দিনে বাড়ির সামনে, বাড়ির চত্বরে ওই জোর করে চিৎকার করে পুঁথির গান পড়তো, পুঁথির বই পড়তো। তাতে লেখা থাকতো মাঝে মধ্যে, 6 মাসের রাস্তা মর্দ 6 দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। এটা হলো পুঁথির গানের কথা, পুঁথির বইয়ের কথা। বক্তার বক্তৃতা এরকমই।
ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। যেদিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন, তার 49 বছর আগে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা মারা গেছেন। তিনি কি করে কাঁদবেন? ওটা হয় কি করে? ওইটা যেমন, এই হুজুরের বক্তব্য তেমন। কোরআন মাজিদের গায়ে মিথ্যা কথা লিখে দেওয়া আছে, কত সাহস, কোরআন মাজিদের গায়ে লিখে দেওয়া আছে, আল্লাহু আকবার বলার পূর্বে কোনো কথা চলবে না, বিসমিল্লাহ নেই এখানে, আল্লাহু আকবার। আব্দুর রহিম যখন বক্তব্য দিচ্ছিল, আমি অবাক হয়ে শুনছিলাম, ব্যতিক্রম আলোচনা। তখন কি আপনি একটা কথা বুঝতে পেরেছিলেন যে কোরআন মাজিদে যে বিসমিল্লাহ লেখা আছে, এটা কোরআন মাজিদ পড়ার জন্য নয়। বিসমিল্লাহটা হচ্ছে এক সূরা থেকে আর এক সূরাকে পৃথক করার জন্য। এক সূরা থেকে আর এক সূরাকে পৃথক করার জন্য কি দিয়ে পৃথক করা হয়েছে? বিসমিল্লাহ দিয়ে। মনে থাকবে না মনে হয়। কোরআন মাজিদ পড়ার জন্য বিসমিল্লাহ নয়। এই জন্য সূরার প্রথমে পড়লে আগে আউযুবিল্লাহ, তারপরে বিসমিল্লাহ। কেন? আপনি সূরার প্রথমে আছেন। আর যদি মধ্যে পড়েন তাহলে আর বিসমিল্লাহ পড়তে হবে না। কি দিয়ে শুরু করবেন? আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তার মানে কোরআন মাজিদ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় শত্রু। তাই সব জায়গাতে বিসমিল্লাহ। আর যখন কোরআন মাজিদ পড়তে আসবেন তখন আগে শয়তান থেকে আশ্রয় নেন আল্লাহর কাছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম যদি সূরার প্রথম হয়, অন্যথায় পড়া শুরু করে দেবে। এখানে আউযুবিল্লাহ আর সূরার প্রথম হয় আউযুবিল্লাহর পরে বিসমিল্লাহ। আর যদি মধ্যে হয় তাহলে শুধু আউযুবিল্লাহ, আল্লাহু আকবার। ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন, বুকের উপরে রাখবেন, নাভির নিচে নয়। তারপরে আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব। আল্লাহ, তুমি আমাকে আর আমার পাপকে অত দূরত্বে রাখো, পূর্ব পশ্চিমকে তুমি যত দূরত্বে রেখেছ, আমি আর আমার পাপ যেন এত দূরাদূরি হয়। আল্লাহুম্মা নাক্কিনি মিনাল খাতায়া কামা নাক্কা সাওবুল আবিয়াযু মিনাদ দানাস। হে আল্লাহ, তুমি আমার পাপকে ধুয়ে দাও, যেমনভাবে সাদা কাপড়কে ময়লা থেকে ধুয়ে পরিষ্কার করা হয়। আল্লাহুম্মা গসিল খাতায়ায়া বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। আল্লাহ, তুমি আমার পাপকে ঠান্ডা পানি দিয়ে, বরফ দিয়ে, তুষার দিয়ে ধুয়ে পরিষ্কার করে দাও। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই যে শুরু হলো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় চাচ্ছি বিতাড়িত শয়তান হতে। এখন সূরা ফাতিহার পূর্বে আছে, এই জন্য বিসমিল্লাহির রহমানির রাহিম, পরমদাতা দয়ালুর নামে আরম্ভ করছি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্বজগতের প্রতিপালকের প্রশংসা। আর রহমানির রাহিম, তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু। মালিকি ইয়াউমিদ্দিন, তিনি হচ্ছেন বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু, একমাত্র তোমার ইবাদত করি। ওয়া ইয়াকা নাস্তাইন, একমাত্র তোমার নিকটে সাহায্য চাই। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তুমি আমাকে সোজা পথ দেখাও। সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, ওই পথ দেখাবে যেই পথে তুমি ভালো মানুষকে দেখিয়েছো, ভালো মানুষদেরকে যে পথ দেখিয়েছো সেই পথ তুমি আমাকে দেখাও। গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওদের পথ দেখায়ও না যারা ভ্রান্ত, যারা অভিশপ্ত, ওদের পথ দেখায়ও না। আমিন। দীর্ঘ সময় ধরে তোমার কাছে যে প্রার্থনা করলো, এটা তুমি কবুল করো। পৃথিবীতে ব্যতিক্রম দোয়া হলো সূরা ফাতিহা, এই জন্য শেষে আমিন বলতে হয়। এত বড় ভিন্ন ধরনের দোয়া পৃথিবীতে নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম দাতা দয়ালু আরম্ভ করছি। কুল আল্লাহু আহাদ, হে নবী আপনি বলুন আল্লাহ এক, আল্লাহ সামাদ, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন। লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। এই কথা বলে আল্লাহু আকবার। প্রথমে যতটুকু হাত উঠিয়েছিলেন যেভাবে, কাঁধ সামনাসামনি, কানের লতি সামনাসামনি, এটা কানের লতি, দুটাই সহিহ হাদিস, কাঁধ সামনাসামনি। আল্লাহ আল্লাহু আকবার। এবার রুকুতে চলে। রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কয়েকটা কথা। মাথা উঁচুও থাকবে না, মাথা নিচুও থাকবে না, পিঠের লম্বা হাতটা একবারে সোজা থাকবে এইভাবে, আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে, হাতের আঙ্গুলগুলি ফাঁকা ফাঁকা রাখবেন, হাঁটুটা চেপে ধরে থাকবেন, পিঠটা একবারে সোজা হয়ে থাকবে, মাথা উঁচুও হবে না, মাথা নিচুও হবে না। একাধিক সহিহ হাদিস। আপনি বলছেন সুবহান রব্বিয়াল আজিম, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি যতবার ইচ্ছে। নইলে আপনি বললেন সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি, তুমি আমাকে ক্ষমা করো, যতবার ইচ্ছে। নইলে আপনি বলবেন সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতার রূহ, তিনি হচ্ছেন পাক, তিনি হচ্ছেন পবিত্র, তিনি ফেরেশতার প্রতিপালক, তিনি জিবরাইলের প্রতিপালক, যতবার ইচ্ছা বললেন। এবার রুকু থেকে উঠে আসেন, সামি আল্লাহু লিমান হামিদা, হাত ওই পর্যন্ত উঠাবেন যে পর্যন্ত প্রথমবার উঠিয়েছেন। আঙ্গুলগুলো এরকম ফাঁকা ফাঁকা থাকবে না, সোজা সোজা থাকবে। এবার উঠে এভাবে ছেড়ে দেন, ছেড়ে একবারে সোজা হয়ে দাঁড়িয়ে থাকেন। আপনি বলেন সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহ ওই লোকের প্রশংসা শুনলো যে তার প্রশংসা করলো। মিলা সামাওয়াতে মিলাল আরজ, আকাশ পরিমাণ প্রশংসা, জমিন পরিমাণ প্রশংসা, মিলামা বাইনাহুমা, এ মধ্যে যা ফাঁকা আছে সেই পরিমাণ প্রশংসা, মিলামা শেতামিল শাইন বাদো, এরপরে যত প্রশংসা তুমি চাও তত তোমার প্রশংসা। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে চলেন যাই সিজদায়। সিজদায় যাওয়ার পূর্বে আপনার সাথে কয়েকটি কথা। আল্লাহ রসুল বলছেন উমিরতু আন আসজুদা আলা সাবাতে আযম, আমাকে 7 হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে। নাক কপাল এক, কোনটা আগে যাবে কোনটা পরে যাবে এ বিবেচনা নেই, বাস দুটাই মাটিতে লেগে থাকবে। এক, দুই হাত এ হলো 3, দুই হাঁটু এ হলো 5, দুই পায়ের বৃদ্ধাঙ্গুল এ হলো 7, আর দুই পা তখন এইভাবে জমা থাকবে।
যারা বলেছে সলাতের সময় বৃদ্ধাঙ্গুল নড়ানো যাবে না, অন্যায় করেছে। এইভাবে দুই পা মিলে থাকবে, আপনি সিজদা থাকবেন। এই সময় হাত উঠে আপনি শরীর চুলকাতে পারবেন না, পা উঠে আপনি পা চুলকাতে পারবেন না। এই ছেলে, কয়েক মিনিট থামো, তুমি বিরক্ত হচ্ছ কেন? আমি তো শেষে চলে এসেছি। কয়েক মিনিট তুমি পরিবেশ নষ্ট করো না। এরপরে আপনি বললেন, এখানে আর একটা কথা, হাত জড়িয়ে নিতে আমাকে নিষেধ করা হয়েছে। কোন সময়তেই পায়জামা যদি জড়াতে হয় কোমরে, নিচে নয়। হাত কোনো সময় জড়িয়ে রাখবেন না, খুলে দিবেন। আর মাথার চুল মহিলাদেরকে খুলে দিতে হবে, হয় বেনি গাঁথা থাকবে, না হয় এমনি খুলে দেওয়া হবে, ওই ঝুঁটি বাঁধা থাকবে না। বেনি গাঁথা থাকতে পারে, বেনি গাঁথা হলে পিছন দিকে ছেড়ে দিতে হবে, বা এমনি চুল খোলা থাকবে। কেন? সব কিছু সিজদা করতে যায়, এই জন্য ওই খোপা বাঁধা থাকবে না, খোপা খুলে দিতে হবে। এই অবস্থায় সলাত আদায় করতে হবে। আপনি বলবেন সিজদায় এ দোয়া, তারপরে উঠে এসে বলবেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারজুকনি, আল্লাহ আমাকে ক্ষমা করো, আমার প্রতি দয়া করো, আমাকে রুজি দাও। এ দোয়া পড়ে আবার আপনি যাবেন সিজদায়, আপনি বলবেন সুবহান রাব্বিল আলা, উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি। এ হলো এক রেখাত, যতবার ইচ্ছা ততবার বলবেন। আর এক রেখাত এইভাবে পড়ে এইবার আপনার আত্মাহেতর বৈঠক যদি হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসবেন আর ডান পা খাড়ো করে রাখবেন। যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিকে বের করে দিবেন। সালামের বৈঠক এক রাকাতেও হয়, তা হচ্ছে বিত্র। সালামের বৈঠক দুই রাকাতেও হয়, তা হলো ফজরের সালাত। সালামের বৈঠক তিন রাকাতেও হয়, তা হলো মাগরিব। সালামের বৈঠক চার রাকাতেও হয়, তা হলো জোহর, আসর, এশা। যদি সালামের বৈঠক হয় পাটা ডান দিকে বের করে দিবেন, পিছন নিতম্ব মাটির উপরে রেখে দিবেন, দিয়ে আপনি বাম হাতের আঙ্গুলগুলি জমা জমা রাখবেন আর ডান হাতের আঙ্গুল দুইটা এইভাবে জমা করবেন। করেন তো দেখে, দুইটা জমা করেন। তারপরে তৃতীয় আঙ্গুলের নখের বৃদ্ধ আঙ্গুলের পেটটা রাখেন, দেখটা গোলাকার করে, গোলাকার করে হাতের উপরে রাখেন। এবার আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু শেষ পর্যন্ত অবিরাম নড়বে। আপনার চোখের দৃষ্টিটা আঙ্গুলের উপরে থাকবে। যতবার নড়াচ্ছেন ততবার আপনি শয়তানকে আঘাত করছেন। একবার বলতে হবে ইল্লাল্লাহর সমাতে আঙ্গুলটা উঠাতে হবে, এই কথা মিথ্যে, জাল জয়ীব ভুয়া হাদিস দ্বারা প্রমাণিত নয়। অবিরাম নড়বে, এটাই ঠিক। এরপরে দুরুদ ইব্রাহিম, এরপরে দোয়ায়ে মাসুরা, এরপরে আপনার যেটা ভালো লাগে, দুরুদে ইব্রাহিমের পরে যে দোয়া আপনাকে ভালো লাগে, সেটা কোরআনের হোক সেটা হাদিসের হোক, আপনি বলতে থাকেন। আমার পক্ষ থেকে একটা পরামর্শ থেকেছে যে আপনার শেষ দোয়াটা যেন হয় রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো, আমার বাপ মা বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছি। এখানে আরেকটা পরামর্শ আপনার কাছে থেকে গেছে, সেটা হলো এই দোয়াটা যেন আপনি বলতে পারেন নিয়মিত, সেই জন্য দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যেন এই দোয়াটা আমার বাপ মায়ের নামে প্রত্যেক দিন সালাম ফেরার পূর্বে পড়তে পারি, এই তৌফিকটা তুমি আমাকে দাও।
আমি মনে হয় বুঝাতে পারিনি। দুই রাকাত সালাত আদায় করবেন কেন? এই দোয়াটা যেন নিয়মিত পড়তে পারেন, এই দাবিটা পেশ করার জন্য আল্লাহর কাছে। এটা ভুলবেন না কোনো সময়। বাপের জমি জায়গা ভোগ করছেন, কি করলেন তার জন্য? কি করেছেন? বাড়ি ঘর তার, জমি জায়গা তার, সব কিছু তার, ভোগ করছেন, তার জন্য তো আপনি কিছু করতে পারলেন না।
তুলে দোয়া করা যায় না?
জি, একাধিক সহিহ হাদিস হাত তুলে দোয়া করার। 35টা হাদিস আছে, এই যে বই আছে স্টেজে, হাত তুলে দোয়া করার 35টা হাদিস আছে, 16টা স্থান আছে কোথায় কোথায় হাত তুলে দোয়া করবে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। নামাজের মধ্যে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে নবীকে অপমান করলো সে। নামাজের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করলো যে সে যত বড়ই হুজুর হোক না কেন সে রাসূলকে অপমান করেছে। ঈদের মাঠে সবাই মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসূলকে অপমান করেছে। সভা সমিতির পরে, এরকম বৈঠকের পরে, বিবাহের বৈঠকের পরে সবাই মিলে হাত তুলে দোয়া করেছে যে সে রাসূলকে অপমান করেছে। হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। আপনার বাপের কবরের কাছে গিয়ে হাত তুলে দোয়া করে কি বলবেন আপনি, আপনার ব্যাপার। কান্নাকাটি করে দুটা কথা আপনি বলেন, আর একজন পাশে থাকলে আপনি কান্নাকাটি করতে পারবেন না, কেমন কেমন লাগবে আপনার বাপও।
নামাজের পরে হাত তুলে দোয়া করা যাবে?
নামাজের পরে হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। নামাজের পরে করুক, এমনি করুক, এখন করুক, বাড়িতে গিয়ে করুক, যখন ইচ্ছে তখন হাত তুলে দোয়া করবে, তার ব্যক্তিগত ব্যাপার, একক ব্যাপার। আর সবাই মিলে হাত তুলে দোয়া করতে হলে ইস্তিসকায় মাঠে যেতে হবে পানি চাওয়ার জন্য, এইভাবে, সেটা হলো সবাই। আর যদি জুমার দিন পানি চাই, জুমার খুতবা চলাকালীন, তাহলে এভাবে সবাই মিলে জুমার দিন খুতবা চলাকালীন, বুখারী মুসলিম। জোর করে জোর করে ধর্ম প্রচার করা যায় না, এগুলো 30 বছর আগে বলতাম, এখন বলা প্রয়োজন মনে করি না। এখনো যদি কেউ দুঃসাহস দেখিয়ে থাকে, আমি মনে করব এটা তার হঠকারিতা, এটা তার মূর্খামি, এটা তার নির্বুদ্ধিতার পরিচয়। সে আসলে বুদ্ধিমান নয়, সে বিবেচনা করা জানে না, বিবেচনা বুঝে না, ধর্মের দাম দেওয়া তো বহুদূরের কথা। কোন সাহস আপনি করেন? দীর্ঘ 90 সাল থেকে জাতির সামনে আছি, চোখ দেখিয়ে চলে যাওয়ার মতো কেউ দুঃসাহস রাখে না। 90 সাল থেকে আছি, বলেছি 7 দিনের দিন আকিকা দিতে হবে, 14 দিনে চলে না, 21 দিনে চলে না, জীবনে একদিন চলে না। এটাই চূড়ান্ত সিদ্ধান্ত, 7 দিনের দিনই আকিকা দিতে হবে। ডাক্তার শতবার নিষেধ করলেও 7 দিনের দিনই বাচ্চার মাথা নেড়ে করতে হবে, 7 দিনের দিনই ছাগল জবাই করতে হবে, কানা হোক, ন্যাংড়া হোক, খোড়া হোক, 2 টাকার হোক, 10 টাকার হোক, 7 দিনের দিনই তার বাপকে আকিকা দিতে হবে। চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে ও তো দিবে দিবে, ওর বাপকে আকিকা দিতে হবে।
আকিকার সাথে কুরবানির কোনো সম্পর্ক নাই। কুরবানি হলো দামি জিনিস। কুরবানি বাজারে কিনতে গেছে, চোখ দেখো রে কানা আছে নাকি, কান দেখো রে কাটা আছে নাকি, পা দেখো রে পা ঠিক আছে নাকি, দেখো রে মোটা তাজা নাকি। ওটা হলো নেকির ব্যাপার। কুরবানি কিসের ব্যাপার? ওটা নেকির ব্যাপার, সুন্দর হতে হবে। আর আকিকা কিসের ব্যাপার? জিম্মেদারি। যখন দরুদ এ হয়ে গেল, বাপের জন্য মায়ের জন্য দোয়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাকি পরে হলো জিকির, অন্তত আয়াতুল কুরসি। আমি আপাতত আজকের মতো এ পর্যন্ত বলে স্টেজে যে বইগুলি আছে, আব্দুল্লাহর বই লেখা আছে মিন্নাতুল বারি, বোখারি ব্যতিক্রম ব্যাখ্যা। আব্দুল্লাহর বক্তব্য আমিও শুনি, তার লেখা বই পুস্তক আমিও পড়ি। তারপরে সজলের সাথে যে বাস হয়েছিল রৌশন সজল, দেখেন তো আব্দুল্লাহর ওই বইটা আছে নাকি। আর এই যে এখন ফিলিস্তিন নিয়ে আমার হাতের ডানের দিকে,
আপনার কাছে যে দোয়া করা যায় না মাঝে মাঝে?
ব্যক্তিগতভাবে করবে যখন তখন ইচ্ছে। আর আরো দেখেন আমার বই আছে একটা আদর্শ ওই সদাচরণ, অন্যান্য বই আছে, কেউ খালি যাবেন না। আর টাকা না থাকলে অন্তত একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন, 30 টাকা দিয়ে একটা ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন। আর এখন সম্পাদকে আব্দুল্লাহ লিখে, সম্পাদকে ইতেসামের পড়বেন মানে বুঝতে হবে সম্পাদকে আব্দুল্লাহ লেখা আছে। পৃথিবীর সমস্যা সম্পর্কে আপনার মাথায় চিন্তা দিবে। আর 50টা প্রশ্নের উত্তর আছে।
হাফেজ শুধু পালিয়ে দিবে, আর পেয়ে দিবে, দোকান দিবে, বাপ নিয়ে যাবে।
ঠিক আছে, আপনাদের এই প্রতিষ্ঠান থেকে তিনটে ছেলে হিফজ শেষ করেছে,
তিনটা মেয়ে,
ওই একটা ছেলে তিনটে মেয়ে, মোট চারজন হিফজ শেষ করেছে। প্রতিষ্ঠানের পক্ষ থেকে তাদের জন্য পাগড়ি এবং মেয়েদের জন্য পোশাকের ব্যবস্থা আছে।
কমিটির লোকজন কসমেটিকের দোকানগুলো নিষিদ্ধ করে না কেন?
কমিটির লোকজন কসমেটিক এসব দোকান নিষিদ্ধ করে দিতে হবে। জি, আমি কিছু প্রশ্নের উত্তর দিচ্ছি। হ্যাঁ বলে।
হাফেজ যেহেতু গেছে এটা বা
হাফেজ হচ্ছে তাহান থোকতো পিতা মোহাম্মদ সাতাদাই
জি, আপনারা যে যেখানে আছেন একটু দাঁড়ান, রাত অনেক হয়েছে, আমাদেরকে ফিরে যেতে হবে, আমরা ব্যস্ত হয়েছি। হাতের ডানে এসে সবাই বই পুস্তক দিয়ে বের।
তা ভূমিনা জান্নাত খুশি, বাবার নাম বসে দাদি।
মেয়েরাকে এখানে নিয়ে এসছেন কেন? কি প্রয়োজন? ওর বাপকে নিয়ে যেতে।
নাও একজন দিয়ে পাঠাই দাও।
নাম তিনটা বলে শেষ।
তো দেখো কি রোবেয়া তান্নাতি, পিতা নাম হাবিবুর Rahman, আর সানজিরা আক্তার জান্নাতি শেয়ারগ্রস্ত।
এই ঠিকানা কোন ঠিকানা তো বলেন।
একটা ঠিকানা হচ্ছে জলঢাকা আর উম্মে রুবাইয়া, পিতা হাবিবুর Rahman, আর জলঢাকা, নীলফামারী।
গোটা ঠিকানা বলেন না।
এ ভাই সাহেব কিছু বলি আমি বলতে শেষ হয়েছে। বাস, জাজাকুমুল্লাহ খায়ের। মেয়েদের আল্লাহ কবুল করো, তারা যেন হিফজ বহাল রাখতে পারে এবং সে অনুযায়ী আমল করতে পারে। আমরা দোয়া করি তাদের জন্য, আল্লাহুম্মা আমিন। আর এই প্রতিষ্ঠানকে মূল্যায়ন করবেন, যাতে করে ছেলেমেয়েরা এখানে ভালোভাবে কোরআন পড়তে পারে, মুখস্থ করতে পারে। আমার হাতের ডান দিক থেকে সবাই বই পুস্তকগুলো নিয়ে যাবেন। নামাজের উপরে যে বইটা আছে আমার লেখা, তাতে 35টা দোয়া দেওয়া।